নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো প্রত্যেকেরই শুভ দুপুর জানাই আজকের এক নতুন ভিডিও শুরু করতেছি। আজকের দিনটা একটু পরিবর্তন আছে। সকালে যে অবস্থা আছিন, ভাবছিলাম যে আপনার রৌদ্র উঠতো না, কিন্তু যাই হোক, ভগবানের কৃপায় রৌদ্রটা উঠছে, যে মোটামুটি রৌদ্র আছে। যাই হোক, এখন দোকান থেকে বাইরে আর কি, আস্তে আস্তে বাড়ির দিকে যাইতে হইব। তো গতকালকের আগের দিন রাত্রেবেলা আর কি, আমার কাছে ঢাকা থেকে আমার এক শ্রদ্ধেয় আপা, ওনার বাড়ি কিশোরগঞ্জ, তো উনি 1000 টাকা পাঠাইছিল আর কি। তো এই 1000 টাকা কাকার হাতে আমি দিয়ে দিতাছি। গত 2 দিন দিতে পারছি না, কাকার একটা মাহফিল আছেন, তো মাহফিলের ব্যস্ততার কারণে টাকাটা দিতে পারছি না, অন টাকাটা দিয়ে দিলাম আর কি। এনে আপনি আমারে 20 টাকা দিবেন, মানে 1000 টাকা আসছে, 20 টাকা খরচ আর কি বিকাশে তুলতে গিয়ে।
আচ্ছা।
তো এই টাকা কাকার হাতে তুলে দিলাম আর কি। যদি আপনি ভিডিওটা দেখেন তাহলে দেখেন আপনি। দাদা ভাই, দিদি ভাইরা, আজকে রৌদ্রটা উঠছে, আহ, কি যে ভালো লাগতেছে, পরিবেশটাই একটা অন্যরকম লাগতেছে। তো আমি এখন সরিষা ক্ষেতের ভিতর দিয়ে চলে যাইতাছি বাড়ির দিকে আস্তে আস্তে। আহ, একটা ঘ্রাণ যে বাড়িছে সরিষার, একটা অন্যরকম লাগতেছে। সরিষা গাছটি বড় হয়েছে, একটা অন্যরকম সৌন্দর্য লাগতেছে। আসলে মানুষ কিন্তু আপনার প্রতি বছরই ইচ্ছা করলে কিন্তু পারে সরিষা বাইন করতে। সরিষার পরে ধানটা দিলে ক্ষেতটা শক্তিশালী হয়, প্রচুর পরিমাণে শক্তি পায় খেতে। আর তাছাড়া আপনার ফসল তিনটা হইতাছে, ক্ষেতটাও পড়া থাকলো না, লাভ আছে, দিতে পারলে মোটামুটি লাভবানই হয়। আর সরিষা তো মোটামুটি ভালোই হয়েছে, দেখতেই আছেন আপনারা, ভালো সরিষাই হয়েছে। এটা আমরা বাড়ির সামনে একেবারে খুব সুন্দর হয়েছে। যাই হোক, আজকে রৌদ্রটা উঠোনে, অনেকের বন, অনেকের অনেক কিছু ভিজা রয়েছে, একটু শুকাইতে পারবো। কালকে তো সারাদিনই গেছে, রৌদ্র তেমন বেশি উঠছে না, বিকালের দিক দিয়ে আংশিক একটু চুপি দিছে। যাই হোক, যতদিন পর্যন্ত সরিষা আছে ততদিন পর্যন্ত দেখাইতে পারবো, পরে আবার সরিষা শুকাইবো, আবার ধান লাগাইবো নতুন করে। এলো অবস্থা আর কি। এভাবেই সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময়ের ঘড়ি তার নিজ দায়িত্বে চলতেছে, এটা কেউর জন্য অপেক্ষা করে না। বাড়ির কাছে আয়া পড়লাম। কি সুন্দর নৌকা, নৌকার দ্বারা আইছি, মনটা চাইতেছে আজকে যে নৌকার মধ্যে উঠি। যাই হোক, আর একজনে বাইন্দা থয়ে গেছে, পরে দেওয়া ছুটে টুটে যায়।
এই খাল বিল নদী নালা আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানায়েন। আশা করি যারা শহরের ব্যস্ততার ভিতরে থাকেন বা বিদেশে থাকেন, অবশ্যই আপনাদের এই নদী নালা দেখলে অনেকটাই ভালো লাগবে। কি সুন্দর দেখা যায়। শীতকালে বেশিরভাগ সময় আপনার এটা ফাটা দেয়া লাগে আর কি, নদীর ওই পার এই পার। আপনারা লক্ষ্য করে দেখেন ফাটা ফাটা দেখা যাইতেছে, কিন্তু এটা শীতের সময় ফাটে এরকম। আর এই যে দেখেন হাঁস দেয়া থই দিছে নদীর সাইডে দিয়ে, কত সুন্দর সুন্দর হাঁস। যে জায়গার মধ্যে কোনো মানে অন্য কোনো ঝামেলা নাই, মনে করেন যে চিল্লা চিল্লি, বাঁশের হয়রান, ট্রাক, গাড়ির ফুইসাল, যানজট, কোনো কিছুই নাই। কি সুন্দর যানজট মুক্ত আমাদের গ্রাম বাংলা, কত সুন্দর লাগে। যারা এই গ্রাম বাংলার থেকে শহরে গেছেন, তারা এই দিনগুলার কথা অনেক মিস করবেন। নদীতে আইসা স্নান করা, হ্যাঁ, নদীতে ঝাঁপ দেওয়া। আমরা তো ছোটোবেলা কতই স্নান করছি, এখন তো আই না, কারণ ব্যস্ততার মধ্যে থাকি, নদীর মধ্যে স্নান করতে আসা হয় না আর। ওই যে সেই পারের মানুষ এই পারে যাতায়াত করবো আর কি। আমি সব সময় চেষ্টা করি আমার ভিডিওতে প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্য, আর তাছাড়া গ্রামীণ জীবনযাপন দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন কত সুন্দর হাঁসটি নামতাছে। হাঁসটি কিন্তু খুব মানে শক্তিশালী হাঁস, স্বাস্থ্য ভালো আর কি, সবগুলো হাঁসেরই স্বাস্থ্য ভালো। এই আপনার ই খাওয়ায় আর কি, ওই যে বাজারে যে পোলট্রি খাদ্য আছে এগুলা খাওয়ায়, ন্যাচারাল না। একটা বাচ্চা কান্না করতেছে তার মার লাগিয়া, তার মা আইতে দেরি হইতেছে। আমার যখন গরু ছিল না, তখন আমি এদিকে আইয়া ঘাস কাটতাম, এদিক থেকে ঘাস নিতাম আস্তে আস্তে সকালবেলা আইসা। নিজের ক্ষেত না থাকলে অনেক কষ্ট করতে হয় ঘাসের লেগে। আগে তো বড় বড় গরু ফালতাম আমি, আমার গ্রামে সবচেয়ে বেশি বড় গরু ফালতাম আমি, মানে আগে 3-4 বছর 5 বছর আগে এরকম বড় বড় গরু ফালতাম। আমার লাস্ট যে গাভীটা ফালছিলাম, এই গাভীটা 25 কেজি দুধ দিত। এই গাভীটার দাম আছিল এখন বর্তমান বাজারে প্রায় 5.5 লাখ 6 লাখ টাকা দাম, এরকম, মানে ভালো জাতের গাভী আর কি, দাম অনেক বেশি। তো যাই হোক, এদিকে অনেক হাঁসেরা একসাথে বসে রয়েছে, কোনো হাঁসে স্নান করতেছে, কোনো হাঁসে বসে রয়েছে। এই প্রাকৃতিক দৃশ্যটি দেখলে আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে।
এই যে পাতাগুলা দেখতেছেন, এই পাতাগুলা শহর অঞ্চলে বিক্রি হয় নাকি? আমি মাঝে মাঝে মোবাইলে দেখি এই পাতাগুলা নাকি বিক্রি হয়, শাক টাক খায়, কিন্তু আমরা এদিকে এইগুলা খাওয়া হয় না আর কি। হাঁসের আর ডিস্টার্ব করলাম না, দূর থেকেই তাদের ভিডিও করতেছি। তারা রৌদ্রের মধ্যে বসে রয়েছে। হাঁসগুলা কিন্তু খুব পোক্তা, স্বাস্থ্যবানই হাঁস, একটাও রোগা না, এবং স্বাস্থ্য খুবই ভালো। নদীর ওই পার থেকে ওই পারে যাইতেছে মানুষ। মামা কালকে বাজারে গিয়া একজনের সাথে যে কান্তাছে, পরে আমি কই যে, "মামা, কিতা হইছে?" পরে কয়, "রে বাবা, এই সমস্যা।"
বসতে, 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 বসতে একটা গৃহস্থ কি বউটা তো একবারে লুলা।
একটা গায়ের দাম 75,000 টাকা, হঠাৎ করে এইবার মারা গেল, আসলে খুব কষ্ট লাগছে।
আজকে যদি সামনে নামত তো তাহলে একটা কথা, গেছি, গিয়ে একটা গরু কুট উগরাইছি, লই আইতাছে, আর হেডের খালি উগরায় মাত্র দমটা গেছে।
ইস, আমার বোন আপনারা বৌমাও খুব আফসোস করছে যে সারা বছর কষ্ট করে একটা গাই ফুয়াইয়া তুলন যায় না, আর আর এক বেটা অসুখ মানুষ, কিবা কিতা করবো। আমারও খুব কষ্ট লাগছে মামি, কি করবেন?
আরে, বিদেশি গাড়ি বেচছে 80,000 টাকা, আর আমরা দেশি গাড়ি বুঝতে পারি না, 5,000 টাকা বেশ কম।
হ্যাঁ, 75,000 টাকা দাম গরুটার। এটা যাই ভাই যে যাইবো গা, এটা তো কল্পনা করছে না কেউ।
না, অসুখ নাই, ও নাই।
হ্যাঁ।
2টার সময় গাইটারে মারহানি খাওয়াই তো হইছে একটা মধ্যে।
হ্যাঁ।
আসরে আজানের রক্ত গেছি আনতাম। বাজারে যাইবো গা তারা।
কুট্টা উড়াইছে,
কুট্টা উড়াইছি না, হগলে একটা কুট্টার মধ্যে।
হ্যাঁ। কইছে।
দিতে গাই হই আছে গা।
ইস, আসলে এটা করার নাই কিছু। আমি আফসোস করুন না যে কি করবেন, আল্লাহ হয়তো আপনারে বড় ক্ষতিও দিতে পারতো অন্য কিছু দিয়া, এটা গরুর রূপে দিয়া গেছে। এটাই মান্য মায়া চলন লাগবো, করবেন কিতা? আল্লাহ যা করে তো ভালো লাগে।
কষ্টই করবো।
কষ্টই?
আরো কষ্ট তো করলে আমি আরো সহ্য করবো।
হ্যাঁ।
আচ্ছা, আমি কই এমনি বাজান দে, বাজান মেশিনটা আমি আনতাম তো কিনে একবার।
আমি মানে আস্তে আস্তে বাড়ির দিকে চলে যাইতাছি। আসলে আমরার একটা দুঃখজনক ঘটনা, মামার কালকে একটা গাভী আর কি, তো এই গাভীটা আপনার মানে আমরা গ্রামের ভাষায় ডিগরা বলি আর কি। এক জায়গার ডিগরা দিয়ে থইছিল, চারিদিক দিয়ে ঘাস টাস আছে, খাওয়া দাওয়া করতেছে আর কি। তো হঠাৎ করে আপনার গাভীটা তার যে মানে সাথে আর একটা বাছুর আছে, এই বাছুরটারে নিয়ে আগে থইতেছে আর কি, একসাথে দুইটা নিলে মানে দৌড়াদৌড়ি করে আর কি। তো তারপরে আপনার সেই গাভীটারে থইতে গিয়ে হ্যাঁ মনে করতেছে যে আমারে নিতেছে না হনো। পরে বাবা বিদেশি গরুর সিস্টেম আর কি, মানে খুব তাজা তাজা তুজা গরু আর কি, খুব যত্ন করে উজ্জ্বল মামার আর কি। আপনারা তো অনেকেই উজ্জ্বল মামারে চিনবেন, ওই যে কাঁচামরিচ ক্ষেত দেখাইছিলাম যে 2 দিন আগে, ওই লোকের আর কি, কালা রঙের একটা গাভী। তো গাভীটা পরে আপনার হঠাৎ করে আপনার এই রশিটা উল্টে গিয়া গাঁটটা ভাঙিয়ে গেছে আর কি, মানে টান দিছে যে দড়ি তো শক্ত দড়ি, তো এই কারণে আপনার পরে গাড়ও ব্যথা হয় ভাবে সাথে সাথে গাভীটা পড়ে গেছে গা। পড়ার পরেই 2-3 মিনিট টিকছে আর কি, এরপরে এই গাভীটা মারা গেছে। আসলে খুব দুঃখ লাগছে বিষয়টা শুনে, খুব বেশি রকম দুঃখ লাগছে। একটা মানুষ সারা বছর কষ্ট করে, করার পরে একটা গাভী মনে করেন যে ফালে, যে এটা থেকে দুই পয়সা আয় করণের লেগে, তারপরে যদি গাভীটা মারা যায়, এর লাহান কষ্ট আর কিছুই নাই। কি করন যাইব? ভগবান যা কিছু করে বা আল্লাহ যা কিছু করে, এটা আমাদের ভালোর জন্যই করে, এটাই মান্য নিতে হইব, করার নাই কিছু। তার যতদিন আয়ু আছে অতদিনই ছিল, এইভাবেই চলে যাইব। গাভীটা বিক্রি করতে আসিন আর কি, মামার কোমরের সমস্যা যে 75,000 টাকা দাম হয়েছিল, বিক্রি করছে না। কইছে গাভীটা আর একটু বড় হোক, পরে বিক্রি করবো, আপনি একসাথে কয়টা টেয়া পাই এমনি। তো এই আশা করেই তো সব শেষ। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমরা তো করার নাই কিছু, আমরা আফসোস ছাড়া আর কি করব, এত বড় একটা ক্ষতি হয়ে গেছে। তো আমার প্রতিবেশী, একজন প্রতিবেশীর কষ্ট হইলে স্বাভাবিক আর এক প্রতিবেশীরই কষ্ট হইব, এছাড়া তো আর কিছু করার নাই আফসোস করা ছাড়া। মামি কইতাছে আল্লাহ আমারে পরীক্ষাত পালাইছে, হ্যাঁ আল্লাহ আরও পরীক্ষাত পালাক, আমি ধৈর্য হারাইতাম না। আমরা বিশ্বাস করি ভগবানের ইশারা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, যেমন আল্লাহর ইশারা ছাড়া গাছের একটা পাতাও লড়ে না। তো এরকমই মানুষের হায়াত মউত যাই কয়দিন আছে যে এই কয়দিনই থাকবো, আফসোস করে লাভ নাই, এটাই বাস্তবতা, মাইনে নিতে হইব, করার কিছু নাই। এদিকে একটা পাকার আছিল আর কি ছোটো, তো এই পাকারটা থেকে মাটি নিয়ে বড় করছে আর কি। ওই যে দেখেন পাকারটা, এটা একটা বাড়ি বান্ধার জন্য এখান থেকে মাটি নিচ্ছে কিনে আর কি। যার জায়গা নাই তার তো এইভাবেই কিনে কিনে নিতে হয় আর কি। আমি এখন আমার বাড়ির কাছাকাছি চলে আসছি, বাড়ির গিয়ে দেখি সীমা কি করতেছে। চেষ্টা করলাম গ্রামের প্রাকৃতিক দৃশ্য, মানুষের সুখ দুঃখ সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি আর কি। দাদা ভাই দিদি ভাইরা, ভুল ত্রুটি হইলে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমারে।
পাতা জালি একটা বড়।
হ্যাঁ।
তাহলে ডাক্তারে দিছি না,
হ্যাঁ।
তাপও বিরাট। একটু তেল দিয়ে এনে দিলি। আজকে রান্না করাম শীতল দিয়ে আর সব মরিচটি বাজলাম আগে, তারপরে পেঁয়াজ রসুন বাজলাম, তারপরে হিতলটা বাজলাম, বাজে পরে হাতে কেচে আর কি ভর্তা করাম। এই ভর্তাটা ভালো লাগে আমার কাছে। এই ভর্তাটা আমরা বাড়িতে প্রায় সময় করে। আর একটা থাল হইলে ভালো আছেন ভাই, যে যে থইতাম কল ভরে না, একটা থাল আছে ভাই।
আজকে রোদ আয় পড়ছে সীমা তোমার ইন্দা।
ওই এদিকে।
হ্যাঁ। রোদটা উঠলে শরীরে একটা অন্যরকম লাগে গো সীমা।
শরীর একটু পাতলা লাগে।
হ্যাঁ।
সূর্যের তাপ আর আগুনের তাপ
হ্যাঁ, দুইটা একসাথে হয়ে।
ময়লা পড়বো।
ময়লা পড়বো, ময়লা পড়বো, থাক। পেঁয়াজ টিয়াজ।
সূর্যের তাপ দিয়ে দেখছো? পরে কিছু দেওয়া যেতেছে।
হ্যাঁ, সংক্রান্তির কিছু।
কিবা কিবা পৌষ মাসটা গেছে গা, শীত শীত কইতে কইতে। সামনে বুধবারে সংক্রান্তি, আর আবার বুধবারে আমার মেয়ের জন্মদিনও, সংক্রান্তির দিনই পড়বো। তাহলে 29 তারিখে ঈশা জন্ম লইছে না, জন্ম হয়েছে না, 30 তারিখে তো সংক্রান্তি হয়, আর এবার একটা 29 তারিখে সংক্রান্তি হয়েছে। তো 29শে মার্চ হলে তো ছেলের জন্মদিন বুধবারই করে।
হ্যাঁ, তার মামার বাড়িতেই করবো আর কি এই বছর। আশীর্বাদ করেন যে আপনারা সবাই। আর সংক্রান্তির কিছু বাজারও তো করন লাগবো, হ্যাঁ?
কিছু আমি ভাবছিলাম করতাম না, ঘর দুয়ার বানছো, কত টিয়া পয়সা খরচ হয়েছে, অন্তু কুলা ফাইন দিও তো মানুষের মুখ বেসায় না করলে না হয়, কমায় কমায় হইলেও একটু আধটু করন লাগবো।
দেখি বাজার যাওন লাগবো।
তুমি পারলে আনবা, না পারলে আনা লাগবে না, বুঝছো? অত ফ্যাশন দরকার নেই।
নিজের মনটা তো মানে না, বুঝো না? না।
আনা লাগবো চিল্লা, বাতাসা, মুড়ি, চিড়া, এটি লাগে সংক্রান্তি গ্রামের মধ্যে, কিন্তু এটি আসল। আর দুই জাতের পিঠা, মানুষ তো কত রকমের পিঠা করে,
যার যে সামর্থ্য অনুসারে আর কি।
বড় লোকের তো ভাগে ভাগে পিঠা।
আমরা মতো মধ্যবিত্ত ফ্যামিলি করলে তো আগের মতো তো সংক্রান্তি জমজমাট করে পড়ে কিন্তু এটা করন লাগে সংক্রান্তির মধ্যে পিঠা না করলে পিঠা ছাড়া হয়।
না,
কথায় শুনছি আর কি, মানুষের মনে কয়।
মিঠু কারেন্ট জায়গা, কারেন্টকে আমি কইছি যে কারেন্ট তুই জায়গা বেক করলা, মেশিনের দ্বারা যায় না, দুঃখ হইবা। হ্যাঁ যে খালি দৌড়াদৌড়ি করবো। এখানে একটা হ্যান্ড ট্রলি আছে আর কি, ট্রাক্টর আছে আর কি, একটু পরে পরে এই ট্রাক্টরের মধ্যে গিয়ে উঠে। ছোট বাচ্চা তো এক সময় একরকম করে, পরে নষ্ট হয়ে যাবো বুঝছো?
হ্যাঁ,
নষ্ট হয়ে গেলে পরে তোমার বকা দিব আর একবার।
এটা নষ্ট।
হ্যাঁ নষ্ট হয়ে যাইব।
এটা কি নষ্ট মেশিনটা?
না মেশিন নষ্ট না, কিন্তু তুমি উঠলে যদি নষ্ট করে এলো বাবা, চলবো পরে।
এটা চলে নাকি রে?
আয় পড়ো। এটা তুমি কি নিছো বাবা? কি নিছো হাতে? কি নিছো? যাও।
এদিকে লা।
আজকে আমরা যে শুটকি ভর্তা করছে সীমা, এটা হাতে কিচ্ছে আর কি ভর্তা করব। শীতের দিন তো একটু হালকা জাল জুল হইলে যেমন খাইতে ভালো লাগে আর কি।
মরিচটি দাগ আছে।
হ্যাঁ কি শুকাইবো বাবা? কি? হ্যাঁ তাদের তাদের দাঁড়ো গিয়ে বকা যাও রোডের মধ্যে বাবা, দুষ্টামি করো না।
গাড়ি চালাইতে।
গাড়ি চালাইতেছ? গ্রামে থাকলে একটা সুবিধা আছে, এই ভর্তা টর্তা শাক টাক এটা দিয়েই তোমার পার করন যায় দিন।
কেলাতে দিস.
আমার ভালোই আছে, আমার তো 29 হয়েছে।
তা আমার তো 22 হয়েছে। তা
হ্যাঁ। স্যার তো কম হইলে যাও। ক্রিকেট খেলবাই।
আমার চাচা আয়া পড়ছে। আর আমাদের নির্ণয়, সে আমাদের বাগান দেখতেছে ঘুরে ঘুরে। সীমার হাতে মাখানি শুটকি ভর্তা হয়ে গেছে। তো ভাত রান্না করে আলছো?
ভাত রাঁধছি, মাত্রই রাঁধছি।
স্কুল খুলে না গেলে।
স্কুল খুলবো তো বাবা, এই তো স্কুল খোলা শুরু হয়ে যাইব। তো আমাদের রাঙাদা আপনার রৌদ্রটা উঠছে তো, পাতা লাতা যা আছে সব কিছু বাউটাও করে দিতেছে আস্তে আস্তে। হ্যাঁ, তুই তো যাও, তোমার মা ডাকতেছে, যাও। দেখেন কত সুন্দর মনে হইতেছে যে কাগজের যে ফুলগুলো আছে না, এরকম দেখা যায় দূর থেকে, খুব সুন্দর লাগে। দুপুরবেলার পরিবেশটা দেখেন কত সুন্দর। যাও বাবা, ঘরে যাও, দৌড়াদৌড়ি করে না, তাল হইছে না এনে।
হ্যাঁ?
এনে জলফই নাই, জলফই নাই বাবা, যাও। ওই যে যারা, হ্যাঁ, হ্যাঁ। ঘরো কারেন্ট নাই গিয়া, বুঝছেন? অন্ধকার, এটার লাগি আপনার বাইরে বসেছি আর কি। কারেন্ট যাইতাছে আর আইতাছে।
বাবা যাও, ঘরে যাও গা। পরে ভাত দিয়ে এমনি খাওয়াইয়া।
দুষ্টামি করো না, তুলে ভাত খাই লাও যাও বাবু। আজকে হিদল ভর্তা, এই শুটকি ভর্তাটা খুব ভালো লাগছে।
এমন ভর্তা আমার গরম গরম ভাতের সাথে মজাই লাগে, হ্যাঁ?
ভাতটি ঠান্ডা।
ঠান্ডা হয়েছে।
হ্যাঁ।
জালে জালে রেন্দালছি। সকালে নুডলসটা করছিলাম না, কতক্ষণ পরে ভাতটি রাঁধছি।
তো মেলা দেরি হয়েছে। মা তিতা করলা ভাজি দিয়া খাইতেছে আর কি, আমি তিতা করলা ভাজি খাই না। আজকে দুই পদ রান্ধা হয়েছে আর কি, তিতা করলা ভাজি আর হইলো গিয়া শুটকি ভর্তা আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওর একবারে শেষ পর্যায়ে এসে পড়ছি। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এই পর্যন্তই।